সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খাসির মগজ ভুনার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। কি করে বেশি মজাদার করে এই খাসির মগজ ভুনাটা করতে পারবেন তার সহজ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের সবারই অনেক ভালো লাগবে। চলুন পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে 4টা খাসির মগজ নেওয়া হয়েছে, আর খাসির মগজগুলো কিন্তু এমনিতে খুব ছোট আকৃতির হয়, তাই ছোট ছোট 4টা মগজ নেওয়া হয়েছে। গরুর মগজগুলো বেশি বড় থাকে। প্রথমে আমি খুব ভালো করে রক্ত পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে দেখুন মগজের সাথে এক্সট্রা যে রক থাকে বা শিরা উপশিরা থাকে এগুলো হাত দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। একটিও এই শিরা উপশিরা থাকা যাবে না, এমনভাবে আলতো করে সবগুলো শিরা উপশিরা আমি তুলে নিলাম। এরপরে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে এগুলো হাত দিয়ে কষলিয়ে মিহি করে নিতে হবে। আপনি যদি রান্নার আগে হাত দিয়ে এই কাজটা করে থাকেন তাহলে দেখবেন রান্নার সময় কোনো ঝামেলা হবে না, এগুলো ভাঙার কোনো ঝামেলা থাকবে না। হাত দিয়ে কচলিয়ে আমি একদম ভেঙে মিহি করে নিয়েছি। এখন রান্নার প্রসেসে আমি চলে যাব। ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হবে এর মধ্যে একটা তেজপাতা ভেঙে দিচ্ছি। এরপরে 4টা এলাচ, 2 টুকরা দারুচিনি, আর দিয়ে দিচ্ছি আমি 3টা লং আর 4 থেকে 5টা গোলমরিচ। সকল গরম মশলাগুলো দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে যখন ঘ্রাণ বের হবে তখন দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আর এই মগজ ভুনার ক্ষেত্রে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে এগুলো খুবই ভালো লাগে, মানে একটু আঠালো বা গ্রেভিটা হয়, এটা খেতে ভালো লাগে। এই জন্য আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, 1 কাপ একটু বেশি পেঁয়াজ কুচি দিয়েছি। এগুলো নেড়েচেড়ে যখন ব্রাউন কালার হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা ভাজতে হবে। আমি খুব ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজগুলো ব্রাউন কালার করে নিচ্ছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু ব্রাউন কালার করে একদম ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে এখন দিয়ে দেবো আমি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। আদা ও রসুন বাটাটা দিয়ে আবারও স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আদা ও রসুনের কাঁচা গন্ধটা দূর করে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিব আমি অল্প একটু পানি, যাতে করে এই পেঁয়াজটা পুড়ে না যায়। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখন এক্সট্রা যে গুঁড়া মশলাগুলো থাকে সেগুলো অ্যাড করে দেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দেবো আমি উঁচু করে 1 চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ পরিমাণে ভাজা জিরে গুঁড়া। সবগুলো মশলা দিয়ে খুব ভালো করে এটা কষিয়ে নিতে হবে। মশলাগুলো যত ভালো করে কষাবেন মগজ ভুনাটা তত বেশি ভালো লাগবে। একটু সময় করে এই মশলাগুলো ভেজে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত তেল ভেসে না উঠবে ততক্ষণ পর্যন্ত ভুনা করতে হবে। মশলাগুলো থেকে কিন্তু তেল ভেসে উঠেছে, তার মানে মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ঢেলে দেব মগজ। মগজগুলো দিয়েও আমি 3 থেকে 4 মিনিটের মতো খুব সুন্দর মতো নেড়ে চেড়ে এগুলো কষিয়ে নেব। মশলা এবং পেঁয়াজের সাথে মগজগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে খুব ভালো করে কষিয়ে নেবেন।
কষানোর মাঝে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। মগজ ভুনায় একটু ঝাল হলে খেতে কিন্তু ভালো লাগে। তো ঝালের পরিমাণটা আমার স্বাদ অনুযায়ী অ্যাড করেছি, আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করে দেবেন। খুব ভালো করে নেড়ে চেড়ে এটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি এখন রান্নার জন্য কিছুটা পরিমাণে পানি অ্যাড করে দেব। আর মগজ ভুনার জন্য অতটা পানির কোনো প্রয়োজন নেই। আমি এখানে হাফ কাপের মতো পানি অ্যাড করে দিলাম। আর এই পানিটুকু দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে তলানিতে লেগে না যায়। খুব ভালো করে নেড়ে চেড়ে রান্নাটা করে নিতে হবে। আর পানি একদম শুকিয়ে ফেলতে হবে। মগজ ভুনায় কোনো প্রকারের পানি আমি রাখবো না। শেষের দিকে হাফ চামচ পরিমাণে গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। এরপর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নেব। মগজ ভুনা করাটা একদমই সহজ। অল্প একটু টেকনিক আপনারা ফলো করলে কিন্তু বুঝতে পারবেন এটা ভুনা করা কতটা সহজ এবং এমনভাবে ভুনা করলে এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো হবে। দেখুন, তেল ভেসে আসা পর্যন্ত কিন্তু নেড়ে চেড়ে ভুনাটা করতেই হবে। এটা খুব ভালো করে ভাজা হলে খেতে খুবই ভালো লাগবে। তেল ভেসে ভেসে উঠবে পাশ দিয়ে, তখনই বুঝতে হবে মগজ ভুনাটা একদম কমপ্লিট। আপনি কিন্তু এই টেকনিক ইউজ করে অবশ্যই ট্রাই করবেন আর কেমন হলো তা কমেন্টসে জানিয়ে দেবেন। আমি 5 থেকে 6 মিনিট পরে এটা সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার স্পেশাল খাসির মগজ ভুনা। এভাবে অবশ্যই ট্রাই করবেন আর কেমন হলো তা কমেন্টসে জানিয়ে দেবেন। এরকম নতুন নতুন এবং সহজ সহজ রেসিপি পেতে হলে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।